পাক পাঞ্জাতন কি? পাক পাঞ্জাতন বলে শিয়ারা মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আলী রাদিয়াল্লাহু তাআলাকে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে এবং হাসান হোসেনকে, এই পাঁচজনকে বলে পাক পাঞ্জাতন। এই পাক পাঁচজনকে তারা পাক এবং পবিত্র মনে করে এবং বাকিদেরকে নাপাক, অপবিত্র এবং বিশেষ করে সাহাবীদেরকে তারা মুসলিম, কাফের এবং নানা রকম জঘন্য অভিধায় ভূষিত করে।
প্রিয় দর্শক, পাক পাঞ্জাতন একটি ফার্সি ভাষার এই শব্দ। পাক অর্থ পবিত্র, পাঞ্জতন অর্থ হলো পাঁচ ব্যক্তি, অর্থাৎ পবিত্র পাঁচ ব্যক্তি। পবিত্র পাঁচ ব্যক্তি বলে এই পরিভাষাটি মূলত শিয়াদের একটি পরিভাষা। শিয়ার মতাদর্শ মতাদর্শের অবলম্বীরা বা শিয়া মতাদর্শ মতাদর্শ অবলম্বীরা তারা এই পাক পাঞ্জাতন বলে পাঁচজন বিশিষ্ট ব্যক্তিকেই তারা বুঝিয়ে থাকে। সেই পাঁচজন ব্যক্তি হলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, হযরত হাসান এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা। এই পাঁচজনকে নিয়ে তারা পাক পাঞ্জাতন নামে একটি পরিভাষার আবিষ্কার তারা করেছে।
পাকপাঞ্জাতন কারা? পাঞ্জাতন কারা? আমাদের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে বিশেষ করে অনেকে কমেন্টও বলেন যে আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন কেন, পাইলেন ভণ্ডামি করেন কেন, অনেকে গালিগালাজও করে। আমি আজকে একটু ক্লিয়ার করি। এখন বলতে চাই যে মহানবীর বংশ দেখতে চাইলেন আল্লাহ, তাই ফেরেশতারা জিব্রাইলকে তাই ফেরেশতা জিব্রাইলকে পাঠানো হলো এবং বুখারী ও মুসলিম শরীফের এই ঐক্যমতে এই ঘটনাটি উল্লেখ দেখতে পাই। সংক্ষেপে বলতে গেলে মহানবীর একটি কম্বল চারজনকে একসঙ্গে তার পবিত্র শরীরের সঙ্গে একত্র করে ঢেকে দিয়ে আল্লাহকে বললেন যে এই হলো আমার বংশ। এখন প্রশ্ন হলো, মহানবীর সেই কম্বলে ঢাকা, চাদরে ঢাকা চারজন কারা ছিলেন, তাদের নাম কি কি? কারণ এটা খুবই সাংঘাতিক ব্যাপার, তাই সবারই প্রচন্ড আগ্রহ থাকার কথা যে এই চারজন মহাভাগ্যবান তবে কারা? কারণ স্বয়ং আল্লাহ পাক জিব্রাইল ফেরেশতাকে পাঠিয়ে এই চারজন এই চারজনের নাম এক এক করে বলছি: আলী, ফাতিমা, হাসান এবং হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম। মহানবীর বংশ বলতে এই চারজনকেই মহানবী ঘোষণা করলেন এবং ইহাও আমাদের বেশ ভালো করে একদম নিরপেক্ষভাবে জেনে রাখা অবশ্যই কর্তব্য বলে সব সময় মনে করতে হবে যে বাকিরা যাহা বাকি যারা ছিলেন তারা যত বড় এবং যত মহান এবং যত মর্যাদা সম্পূর্ণ সাহাবাই হন না কেন, তারা মহানবীর বংশের কেউ নন। মহানবীর একমাত্র বংশই হচ্ছে এই চারজন, যেটাকে আল্লাহ রসুল বলে দিয়েছেন। এই বিষয়টি একটি মারাত্মক গবেষণার বিষয়। মহানবীর সাহাবাদের প্রচুর মর্যাদা আছে এবং সেই মর্যাদার হাদিস ও বুখারী এবং অন্যান্য হাদিস শরীফে আমরা দেখতে পাই। কিন্তু মহানবীর বংশের আরো অনেক আরো অনেকে থাকা সত্ত্বেও কেন মহানবী এই চারজনকে সেই দিন জিব্রাইলের সামনে প্রকাশ্যে ঘোষণা করলেন, এই রহস্য যিনি বুঝতে পারেননি তিনি মারেফতের গোপন কথার কাজকলাটিও বুঝতে পারেননি। মহানবী এবং এই চারজনকে মিলে হলো পাঞ্জাতন, পাঁচজন, ইহাই পাক পাঞ্জাতন। রুহানি এলেম তথা যে এলেম সিনা হতে সিনাতে প্রবেশ করানো হয় সেই এলেমের দাতা হলেন এই পাঁচজন। সিনা থেকে সিনাতে যে এলেম প্রবেশ করানো হয় সেই এলেমের দাতা হইল এই পাঁচজন পাক পাঞ্জাতন আওলাদে রসুলের। এই পাঁচজনের ভিক্ষা যার কপালে না জুটছে সে ওলি হয় না। ওলি হইতে গেলে অবশ্যই পাক পাঞ্জাতনের ভিক্ষা মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু, সাইয়্যিদনা মা ফাতেমাতুজ জাহরা, মাওলা হাসান, মাওলা হুসাইনের পাক পাঞ্জাতনের ভিক্ষা অবশ্যই যার কপালে জুটবে সে আল্লাহর ওলি হবে, যার কপালে জুটবে না তার ওলি হওয়ার কোনো সুযোগ নাই। এই আমরা আপনাদের দান করেছি একমাত্র কাউসার। কোরআনের এই ঘোষণাটির প্রকাশ্য রূপ হলো এই পাক পাঞ্জাতন। মাওলা আলীর শাসন রূপটি তথা শাসনটি হলো আধ্যাত্মিক রাজ্যের আমিরুল মুমিনিনের শান। এই শান এবং মাওলা আলীর শান, মাওলা আলীর শাসন রূপটি তথা শানটি হলো আধ্যাত্মিক রাজ্যের আমিরুল মুমিনিনের শান। এই শান এবং মর্যাদাটি মহানবী নিজেই দিয়েছেন। সুতরাং আলী এবং পাক পাঞ্জাতন ছাড়া আধ্যাত্ম জগতে প্রবেশ করার পথ নেই, কারণ আধ্যাত্ম রাজ্যে প্রবেশ করার তো মাত্র একটি দরজা, আর সেটা হলো মাওলা আলী। এই সম্মান, এই মর্যাদা, এই মান আধ্যাত্মিক জগতের শান, যাকে সুফিবাদ বলা হয়। এটা হৃদয় রাজ, এটা হৃদয়ের রাজত্ব। এই রাজ্যে ঢুকতে হলে মাওলা আলী নামক দরজা দিয়েই ঢুকতে হবে। তাই হৃদয় রাজ্যের আমির হইলেন মাওলা আলী। হৃদয়ের আমল এবং গোপন রহস্য যার কাছে ধরা দিয়েছে তিনি মমিন, এবং তিনি কেবল জানেন যে আলী মমিনদের আমির তথা আমিরুল মৌমিনিন। এখন আমরা যে বিষয়টি বলি যে আমরা আওলাদে রসুলদেরকে আলাইহিস সালাতু ওয়াস সালাম বলি কেন? দেখুন, সমস্ত ফেরকার মুসলমানরাই যিনি রসুলের বংশের শেষ আওলাদ, শেষ জমানায় আগমন করবেন, তার নাম হচ্ছে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাকে সবাই মানেন, স্বীকার করেন, যার নেতৃত্বে ঈসা রুহুল্লাহ তিনিও আগমন করবেন। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের শেষ বংশধর যিনি, তাকে আপনারা বলেন মাও কি ইমাম মাহাদি আলাইহিস সালাম। তো শেষ আওলাদ যদি ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়, তাহলে তাহার বাপ দাদারা কিভাবে রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়? শেষ আওলাদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার বাপ দাদারা হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা কিভাবে হয়? এটা কখনোই হয় না। তাই আমরা সব সময় আওলাদ রসুলদেরকে আলাইহিস সালাতু ওয়াস সালাম বলি এবং আমরা সাহাবাই কেরামদেরকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি। অনেক জলিলুল কদর আল্লাহর ওলি যারা সর্বযুগের সর্বকালের সর্বসময়ে যে রসুলগণ আগমন করেন তাদেরকেও আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি। রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাংলা অর্থ হচ্ছে আল্লাহ তাহাদের উপরে খুশি, তাহারাও আল্লাহর উপরে খুশি। যাহারা আল্লাহর উপরে খুশি এবং আল্লাহ যাদের উপরে খুশি তারাই রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন আপনারা যদি এজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তাহলে আপনারা বুঝতে পারেন যে আল্লাহ কি এজিদের উপরে খুশি আর এজিদ আল্লাহর উপরে খুশি? কখনোই না। তো কাজেই এই বিষয়গুলো আপনারা একটু বিবেচনা করবেন। রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শব্দটি কোরআনুল মাজিদে কোরআনুল মাজিদে আছে। আপনারা সবাই আওলাদের রসুলদেরকে মহব্বত করবেন, আল্লাহর ওলিদেরকে মহব্বত করবেন। কারণ আল্লাহর ওলিদেরকে মহব্বত করা আর আওলাদের রসুলকে মহব্বত করার মানেই হলো আল্লাহর রসুলকে মহব্বত করা, আল্লাহর নবীকে মহব্বত করা। আল্লাহর নবীকে মহব্বত করার মানেই হলো আল্লাহ রব্বুল আলামিনকে মহব্বত করা, আল্লাহ রব্বুল আলামিনের কেতাব, ফুরকান, কোরআন এবং ফেরেশতা এবং ইয়াউমুল আখিরাতকে বিশ্বাস করা। তাই আমরা যেন সবাই আওলাদের রসুলের জীবনী সম্পর্কে জানতে পারি। আমি অধম ক্ষুদ্র প্রচেষ্টা করলাম। আল্লাহ রসুলের নওয়াসার জীবনীর আর অনেক বড় লম্বা ইয়ে আছে, কখনো সময় হলে আমরা আবার বলবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পরবর্তীতে অন্য বিষয় নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম ওয়া।